দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি হচ্ছে Dinajpur জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায় এবং আপনারা দেখছেন এখানে রিয়াজকে। আর রিয়াজের ঠিক বাড়ির পিছনেই আমরা কিছু গরু দেখছি। সেই গরুগুলোর তথ্য আপনাদের আপনার দেব। আমরা কথা বলি রিয়াজের সঙ্গে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা রিয়াজ?
আলহামদুলিল্লাহ ভালো।
কটা গরু আছে আজকে?
আজকে পাঁচটা দিব।
পাঁচটা। মাঝে মধ্যে হারা যাচ্ছ কেন?
না হারাই না বলতে মানে গরু নিয়ে আসতে হচ্ছে, মেনটেন করতে হবে, তারপর না গরু ভিডিও দিতে হবে।
হ্যাঁ আচ্ছা, মানে গরু কালেকশন করতে হবে
মানে একবার একটা গরু রেডি হচ্ছে না, মানে এক সপ্তাহ পাঁচ ছয় দিন মানে সময় লাগবে।
লাগেই।
হ্যাঁ লাগবে, কারণ দুধ তো মনে করেন আমাদের গ্যারেন্টি দেয় না, আমাদেরকে বাসায় আনতে হয়, তারপরে খাওয়া দিতে হয়, তারপর গ্যারেন্টি দিতে হয়।
আচ্ছা, আবার এগুলা নিয়ে যায়, আবার যেখানে নিয়ে যাবে সেখানে আবার দুধ কমও হয়ে যেতে পারে, আবার ওরা রেডি করবে, তারপরে আবার স্বাভাবিক দুধটা আসবে, মানে ওই জায়গায় গিয়ে
হ্যাঁ হ্যাঁ তারপরে আবার মনে এক সপ্তাহ লাগবে নিম্নে, ওই জায়গা গিতে নিম্নে এক সপ্তাহ লাগবে রেডি করতে।
রেডি করতে।
হ্যাঁ
আচ্ছা, তার মানে এখন এখন যদি আমরা বলি যে দশ লিটার দুধ হবে, সেটা নিয়ে যায় ওখানে দেখা যাচ্ছে যে পাঁচ ছয় লিটারের নামে আসলো, কিন্তু হ্যাঁ কম হবে।
হ্যাঁ মনে করেন জার্নির কারণে দুই তিন দিন দুধ এমনি কম হবে, যখন এক সপ্তাহ হবে তখন আবার অলরেডি দুধ চলে আসবে।
হ্যাঁ, এই কথাটা জিজ্ঞাসা করার কারণ হচ্ছে মানে অনেকেই বলে যে ভাই কই নিয়ে যাওয়ার পরের দিনই বলে যে দুধ তো পাইলাম না, ওইটা হবে না, কিন্তু সময় দিতে হবে।
হ্যাঁ না ওইটা হবে না, এক সপ্তাহ পর, এক সপ্তাহ পর পাবে।
আচ্ছা, তো আজকে প্রথম থেকে দেখি তাহলে কটা।
প্রথমে এটা দিব হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ দুধের রাজা।
আচ্ছা, দুধের রাজা, বয়স ওরে বাবা
হ্যাঁ বয়স ছয় দাঁতে ক্ষীর উঠছে, নতুন জন।
ছয় দাঁতে খিল, নতুন জুয়ান, বাচ্চাটা বকনা বাচ্চা, ছয় দাঁতে খিল, নতুন জুয়ান।
বাচ্চাটা বকনা, বকনা বাচ্চা। ওটা জাত দেখেন একবার হলিস্টিয়ান ফ্রিজিয়ান, চাম চোচা সব কিছু ওকে, বাট টাট সব কিছু ওকে একবারে।
হুম,
দুধের গরু, হ্যাঁ যেমন যেটা ভাষা সম্পূর্ণ দুধের ভাষা।
দুধের গরু না? হুম,
এই গরুটা দুধ আছে লিগাল দশ লিটার গ্যারেন্টি, গ্যারেন্টি।
লিগাল দশ লিটার গ্যারান্টি, সকাল বিকাল।
হ্যাঁ দশ লিটার সকাল বিকাল, সকাল ভাবে ছয়, বিকাল ভাবে চার, ছয় চারে দশ।
আচ্ছা, দশ কিনবে না।
দশ লিটার দুধ কিনবে নাহলে কিনবে না।
বাছুরটা কি বকনা,
বাচ্চা বকনা, বাচ্চা ভালো,
বাচ্চাটা ভালো।
বাচ্চা এই নাভি এখনো করে নাই, বাচ্চার বয়স সাত দিন, সাত দিন বয়স।
হুম, সাত দিন। আচ্ছা, তারপরে কি আছে?
তারপর এই পাশে একটা খরচ, ডাইরেক্ট খরচ, খরচ।
ডাইরেক্ট ক্রস,
বয়সে দুই দাঁতে খিল, চার দাঁত।
বয়সে দুই দাঁতে খিল, চার দাঁত,
এই যে রয়্যাল রয়্যাল বেঙ্গল বাচ্চা, সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা দিল।
এই যে বাচ্চাটা দেখেন,
হুম,
বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর একবারে। বাচ্চাটা কিন্তু ক্রস, তার মধ্যে একটু শাহিওয়াল পার্সেন্টেজ আছে,
বাচ্চাটা ক্রস শাহিওয়াল পার্সেন্টেজ আছে।
পার্সেন্টেজ আছে। আর গরুটার কিন্তু ডাইরেক্ট ক্রস, এখানে কোনো মিশ নেই।
হুম,
আর গরুটার দুধ আছে সাত লিটার দুধ গ্যারেন্টি, দুই টাকা।
সাত লিটার গ্যারান্টি।
আর এই যে বসটা দেখেন, চার দাঁত, এই যে চার দাঁত বস।
হুম, চার দাঁত।
এটা কিন্তু ডাইরেক্ট ক্রস, কোনো কিন্তু মিশ নেই, শাহিওয়ালও মিশ নেই, ফ্রিজারও মিশ নেই, ডাইরেক্ট একবারে ক্রস।
আচ্ছা,
বাচ্চাটা ভালো, বাচ্চাটা ক্রস।
হুম,
বাচ্চাটা বয়স দেড় মাস, দেড় মাস বয়স,
দেড় মাস। আচ্ছা, দুধ কতটুকু দিবে?
দুধ সাত লিটার, পাঁচ দুই সাত।
সাত লিটার গ্যারান্টি। আচ্ছা, তারপরে
তার পাশে এই পাশে একটা, এটা ফ্রিজিয়ান, ক্রসের মধ্যে ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান। আচ্ছা, ক্রসের মধ্যে ফ্রিজিয়ান। বাচ্চাটা তো সেই রকম সেই রকম বাচ্চা।
বাচ্চাটা দেখেন, বাচ্চা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বাচ্চা মাশাল্লাহ। বাচ্চাটা দেখেন একবারে,
হুম,
বাচ্চাটা এটা বাচ্চার বয়স দুই মাস, দুই মাস বয়স, ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত, তৃতীয়
দুই মাস বয়স, ছয় দাঁত, তৃতীয় বিয়ান।
তৃতীয় দিন। গরু ডবল বডি, গরুর উচ্চাটা দেখেন একবারে, হাইট সব কিছু ওকে আছে।
এটা হচ্ছে, হ্যাঁ, হুম,
এটারও দুধ আছে সাত লিটার, সাত লিটার।
এটাও দুধ সাত লিটার।
গরুর চামচোচা খুব ভালো, শিং মাথা সব কিছু ভালো,
হুম,
একবারে ডবল বডি গরু।
বয়স কত বললি?
বয়স ছয় দাঁত, খিল আছে দুই পাশে,
ছয় দাঁত, দুই পাশে খিল।
খিল আছে। এটা হলো তিন নম্বর।
হুম, তিন নম্বর। তবে চার নম্বর কি আছে?
চার নম্বরে এটা মানে ক্রসের ভিতর ছোট, মানে দেশালের থেকে উন্নত।
ক্রসের ভিতর। আচ্ছা, বয়স হলো চার দাঁত, বাছুরটা শাহিওয়াল, ষাঁড় বাচ্চা।
বয়স হলো চার দাঁত। এই যে বাচ্চা, বাচ্চা শাহিওয়াল, সার বাচ্চা, বয়স চার দাঁত, দুধ আছে তিন লিটার, তিন লিটার, তিন লিটার দুধ গ্যারেন্টি,
হ্যাঁ, দুধ আছে তিন লিটার, একবারে গ্যারান্টি।
গ্যারেন্টি। সকাল পাবে দুই লিটার, বিকাল পাবে এক লিটার, তিন লিটার দুধ গ্যারেন্টি।
আচ্ছা, বাছুরটা কি কি জার্সির মধ্যে?
বাচ্চার সার না জার্সিও, শাহিওয়াল জার্সি মিষ্টি,
সাইওয়াল ও জার্সি মিক্সড।
দুইটাই মিষ্টি।
আচ্ছা,
এটা হলো ক্রস,
হুম,
এটা হলো চার নম্বর।
আচ্ছা,
আর এই পাশে দিব একটা, মানে ক্রসের ভিতর জার্সি, জার্সি, জার্সি মিশ আছে।
এটা কি ক্রসের ভিতর জার্সি। আচ্ছা,
আর বাচ্চাটা দিব ব্রাহ্মা। এই বাচ্চাটা দেখেন, এই পাশে বাচ্চা দেখেন, হাজার একটা,
হাজারে একটা।
একটা বাচ্চা, বাচ্চার কানগুলা দেখেন,
হুম,
বাচ্চাটা কিন্তু ব্রাহ্মা বীজ। এই যে নাভিটা এখন পরে নেই, বাচ্চার বয়স সাত দিন, সাত দিন বয়স, গরুর বয়স নতুন জন,
সাত দিন, নতুন জোয়ান। দুধ কতটুকু বললি?
দুধ আছে দুই লিটার।
দুই লিটার। আচ্ছা, এই হলো পাঁচটা গরু।
এই হলো পাঁচটা গরু,
এখন এগুলোর দাম কেমন রাখছিস?
দাম ওই পাশ দিয়ে দেবো। এই এক নম্বরে, এক নম্বর থেকে শুরু,
কোন পাশ থেকে? এক নাম্বার আবার দাম, এক নাম্বার থেকে দেখাইছি, এক নাম্বার থেকে শুরু।
এক নম্বর থেকে শুরু।
হ্যাঁ বল।
এটার বয়স হচ্ছে ছয় জাতে ক্ষীর, দুধ আছে দুই টাইমে দশ, বাচ্চা হলো বকনা।
হুম, দশ। বকনা,
এটার দাম চাইলে একশো ষাট, চাইলে ষাট, না চাইলে দাম পড়বে একশো চল্লিশ, ঠিক দাম।
চাইলে ষাট, আর না চাইলে একশো চল্লিশ ফিক্সড। কোনো দরদাম
দর দামের মনে হয় এখন যদি আসে দূরের লোক, যা এটা সম্মান করে দেয়, সম্মানিত হবে।
হ্যাঁ সম্মান করা যাবে।
এক কথায় এক গরু বেচা কিনা হয় না।
তাহলে একশো একশো চল্লিশ।
একশো চল্লিশ দাম।
আচ্ছা,
একশো চল্লিশ দাম দিলাম, সব কিছু মিলে নিতে হবে, দুধ দুধ সব কিছু মিলে নিতে হবে।
হুম, মিলাই নিতে হবে। আচ্ছা, গেল এটা একশো একশো চল্লিশের। দুই নাম্বারটা?
এটা হলো বয়সে দুই দাঁতে খিল, বাচ্চাটা হলো সার, দুধ আছে সাত লিটার।
হুম হুম সাত লিটার।
হ্যাঁ, এটার দাম চাইলে দেড়শো, বাটা দাম পড়বে পঁয়ত্রিশ, বাটা দাম ফিস একশো পঁয়ত্রিশ দাম।
হুম, পঁয়ত্রিশ। আচ্ছা, একশো পঁয়ত্রিশ। তারপর?
তারপরে এই পাশে এটা, এটা ছয় দাঁত, বাচ্চাটা দেখেন, বাচ্চাটা সার, দুধ আছে সাত লিটার।
হুম, ছয় দাঁত। হুম হুম,
এটার দাম দাম দিব দেড়শো, দেড়শো দেড়শো দাম দিলাম।
দেড়শো।
বাট গরুর উপর না, বাচ্চার উপর নির্ভর করতে হবে।
বাচ্চার উপর।
এই বাচ্চাটা দেখেন, গরুটার দাম দিয়ে দিলাম দেড়শো।
বাচ্চাটা তো বড় বাচ্চা এবং হ্যাঁ,
এই যে বাচ্চাটা দেখতে হবে, বাচ্চাটা কত বিক্রি আছে বর্তমান,
হুম,
সবকিছু মিলাই নিতে হবে।
সবকিছু মিলায় এটা হচ্ছে দেড়শো।
হ্যাঁ, দেড়শো দাম দিলাম, তার মধ্যে সুযোগ সুবিধা
সুযোগ সুবিধা একটু একটু করে আছে না?
আছে। আর এইদিকে জোড়া দিব,
জোড়া কত?
জোড়া একশো পঁচাত্তর, পঁচাত্তর,
একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর
একশো পঁচাত্তর জোড়া।
জোড়া
ভাঙে নিলে
ভাঙে নিলে এটার দাম পড়বে পঁচাশি হাজার।
পঁচাশি, আর এটা
হ্যাঁ, এটার দাম পড়বে আশি হাজার।
আশি হাজার। তাহলে কত হইলো? একশো পঁয়ষট্টি হাজার ফিক্সড দাম ভাঙে নিলে।
এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার। হ্যাঁ, ফিস দাম। হ্যাঁ, মানে ভাঙে নিলে একবার ফিস।
আর জোড়াও নিলে এক লক্ষ পঁয়ষট্টি নাকি দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো, দিয়ে দেবো, গরু আটকাইলাম না, দিয়ে দেবো।
ঠিক আছে, গরুগুলো দেখলাম আমরা, ভালো গরু।
আজকের গরুগুলো খুব ভালো গরু। আজকে যে বাচ্চাগুলো দিলাম, বাচ্চাগুলো ভালো।
হুম,
সবথেকে গরু কিন্তু এটা জাতের রাজা।
গরুটা ভালো, জাতের রাজা।
হ্যাঁ, এটা দুধের গরু।
ঠিক আছে, মোবাইল নাম্বারটা কো।
Zero one seven three seven five four eight zero three two, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
Zero one seven three seven five four eight zero three two. Imo WhatsApp সব আছে। ঠিক আছে, তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল রিয়াজের কাছে, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।